আরে যে দেশের 90 ভাগের বেশি মানুষ তাদের চিন্তায়, ভাবনায়, কল্পনায়, তাদের অনুভূতিতে, তাদের উপলব্ধিতে, তাদের রুচিতে, তাদের পছন্দে, তাদের স্বপ্নে, তাদের আকাঙ্ক্ষায় ইসলামকে ধারণ করে লালন করে, সেই দেশে যদি ইসলামকে বাদ দিয়া, ইসলামকে নিচে ফেলে, ইসলামকে পিছে ফেলে, ইসলামকে অবাঞ্ছিত সাব্যস্ত করে, ইসলামকে অচল সাব্যস্ত করে জাতিকে নিয়ে সামনে এগোনোর চেষ্টা হয়, এই চেষ্টা কোনোদিন সফল হবে না।
আরে যে দেশের 90 ভাগের বেশি মানুষ তাদের চিন্তায়, ভাবনায়, কল্পনায়, তাদের অনুভূতিতে, তাদের উপলব্ধিতে, তাদের রুচিতে, তাদের পছন্দে, তাদের স্বপ্নে, তাদের আকাঙ্ক্ষায় ইসলামকে ধারণ করে লালন করে, সেই দেশে যদি ইসলামকে বাদ দিয়া, ইসলামকে নিচে ফেলে, ইসলামকে পিছে ফেলে, ইসলামকে অবাঞ্ছিত সাব্যস্ত করে, ইসলামকে অচল সাব্যস্ত করে জাতিকে নিয়ে সামনে এগোনোর চেষ্টা হয়, এই চেষ্টা কোনোদিন সফল হবে না।
আমাদেরকে জোর করে অপ্রাকৃতিক অস্বাভাবিক সংস্কৃতি এবং রাজনীতি অর্থব্যবস্থা গেলানো হচ্ছে, ঠিক কিনা বলেন?
আমাদেরকে জোর করে অপ্রাকৃতিক অস্বাভাবিক সংস্কৃতি এবং রাজনীতি অর্থব্যবস্থা গেলানো হচ্ছে, ঠিক কিনা বলেন?
এটা ভুলে গেলে চলবে না।
এটা ভুলে গেলে চলবে না।
যুব সমাজ যারা আয়োজন করেছে, আয়োজকরা ব্যস্ত থাকে স্বাভাবিক, কথাগুলো তাদের কেন যেন যায়, কাজের ফাঁকে ফাঁকে যেন শোনে।
যুব সমাজ যারা আয়োজন করেছে, আয়োজকরা ব্যস্ত থাকে স্বাভাবিক, কথাগুলো তাদের কেন যেন যায়, কাজের ফাঁকে ফাঁকে যেন শোনে।
আমি চাই এই বাংলাদেশের জন্ম
আমি চাই এই বাংলাদেশের জন্ম
৭১-এ হয়েছে, ঠিক কিনা বলেন?
৭১-এ হয়েছে, ঠিক কিনা বলেন?
যুদ্ধের মাধ্যমে। কিন্তু বাংলাদেশের যে এই মাটিটা, জমিনটা, ভূখণ্ডটা, এটা কি জন্ম ৭১-এ?
যুদ্ধের মাধ্যমে। কিন্তু বাংলাদেশের যে এই মাটিটা, জমিনটা, ভূখণ্ডটা, এটা কি জন্ম ৭১-এ?
এই জমিনটা ৭১ আগে ছিল না?
এই জমিনটা ৭১ আগে ছিল না?
হাজার বছর ধরে ছিল না?
হাজার বছর ধরে ছিল না?
এই জমিনটা মুক্ত হয়েছে, স্বাধীন হয়েছে, আশপাশের অন্যান্য জমিন থেকে আলাদা মানচিত্র রূপ পেয়েছে ইসলামের ওসিলায়, ঠিক কিনা বলেন?
এই জমিনটা মুক্ত হয়েছে, স্বাধীন হয়েছে, আশপাশের অন্যান্য জমিন থেকে আলাদা মানচিত্র রূপ পেয়েছে ইসলামের ওসিলায়, ঠিক কিনা বলেন?
মুসলমানিত্বের কারণে, অন্য কোনো কারণ নাই, ঠিক কিনা বলেন?
মুসলমানিত্বের কারণে, অন্য কোনো কারণ নাই, ঠিক কিনা বলেন?
আমি সুদূর অতীতে যাচ্ছি না।
আমি সুদূর অতীতে যাচ্ছি না।
বঙ্গভঙ্গ যখন হয়, ইংরেজের আমলে গোটা বঙ্গকে ভাঙ্গা দুই ভাগ করা হয়।
বঙ্গভঙ্গ যখন হয়, ইংরেজের আমলে গোটা বঙ্গকে ভাঙ্গা দুই ভাগ করা হয়।
একটা ভাগের নাম পশ্চিমবঙ্গ, আর একটা ভাগের নাম পূর্ববঙ্গ।
একটা ভাগের নাম পশ্চিমবঙ্গ, আর একটা ভাগের নাম পূর্ববঙ্গ।
সেই পূর্ববঙ্গের মধ্যেই বাংলাদেশটা এখন আছে, ঠিক কিনা বলেন?
সেই পূর্ববঙ্গের মধ্যেই বাংলাদেশটা এখন আছে, ঠিক কিনা বলেন?
এই পশ্চিম এবং পূর্ব নামে দুইটা বঙ্গ যে ভাগ হইল, কিসের ভিত্তিতে হয়েছিল?
এই পশ্চিম এবং পূর্ব নামে দুইটা বঙ্গ যে ভাগ হইল, কিসের ভিত্তিতে হয়েছিল?
পশ্চিমবঙ্গ হিন্দু অধ্যুষিতদেরকে দেওয়া হয়েছিল, আর পূর্ববঙ্গটা মুসলিম অধ্যুষিত, মুসলমানে ভরপুর একটা অঞ্চল হিসেবে আলাদা মানচিত্র পেয়েছিল, ঠিক কিনা বলেন?
পশ্চিমবঙ্গ হিন্দু অধ্যুষিতদেরকে দেওয়া হয়েছিল, আর পূর্ববঙ্গটা মুসলিম অধ্যুষিত, মুসলমানে ভরপুর একটা অঞ্চল হিসেবে আলাদা মানচিত্র পেয়েছিল, ঠিক কিনা বলেন?
তাহলে আমরা এই ভূখণ্ড পেলাম কিসের পরিচয়ে বলেন তো?
তাহলে আমরা এই ভূখণ্ড পেলাম কিসের পরিচয়ে বলেন তো?
ইসলাম এবং মুসলমানিত্বের পরিচয়ে বলেন।
ইসলাম এবং মুসলমানিত্বের পরিচয়ে বলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ধারাবাহিকতায় কালের বিবর্তনে 1947 সালে যখন নাকি এই ভারত বিভাগ হয়, ইংরেজরা এই দেশকে ভাগ করে দিয়ে চলে যায়, তখন ভারতের মতো একটা বিশাল দেশ, তিন দিকে আমাদের ভারত, মধ্যখানে পেটের ভিতরে বাংলাদেশ, ঠিক কিনা?
ধারাবাহিকতায় কালের বিবর্তনে 1947 সালে যখন নাকি এই ভারত বিভাগ হয়, ইংরেজরা এই দেশকে ভাগ করে দিয়ে চলে যায়, তখন ভারতের মতো একটা বিশাল দেশ, তিন দিকে আমাদের ভারত, মধ্যখানে পেটের ভিতরে বাংলাদেশ, ঠিক কিনা?
এই পেটের ভিতরের অল্প একটা জায়গা বাংলাদেশ, এটা তো ভারত হওয়ার কথা, এটা ভারত না হয়ে পাকিস্তান হইল কেন?
এই পেটের ভিতরের অল্প একটা জায়গা বাংলাদেশ, এটা তো ভারত হওয়ার কথা, এটা ভারত না হয়ে পাকিস্তান হইল কেন?
মুসলমানের দেশ হওয়ার কারণে, ঠিক কিনা বলে?
মুসলমানের দেশ হওয়ার কারণে।
বুঝতে হবে, আমাদের চেতনাটা বুঝতে হবে।
বুঝতে হবে, আমাদের চেতনাটা বুঝতে হবে।
কোত্থেকে আসলাম বাংলাদেশ?
কোত্থেকে আসলাম বাংলাদেশ?
ঠাস করে আসমান থেকে পড়ছে নাকি?
ঠাস করে আসমান থেকে পড়ছে নাকি?
এটা অতীত ইতিহাস আছে না?
এটা অতীত ইতিহাস আছে না?
এটা পাকিস্তান হইল কেন?
এটা পাকিস্তান হইল কেন?
ভারতের ভিতরে থাকা সত্ত্বেও এটা পাকিস্তান নাম হইল কেন?
ভারতের ভিতরে থাকা সত্ত্বেও এটা পাকিস্তান নাম হইল কেন?
মুসলমানিত্বের ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে এই দেশ আমরা পেয়েছি, এই ভূখণ্ডকে পেয়েছি।
মুসলমানিত্বের ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে এই দেশ আমরা পেয়েছি, এই ভূখণ্ডকে পেয়েছি।
নয়তো এই দেশ ভারতের অঙ্গরাজ্য হিসেবে থাকতো।
নয়তো এই দেশ ভারতের অঙ্গরাজ্য হিসেবে থাকতো।
ভারতের ভিতরে আরো মুসলমানরা আছে না বিক্ষিপ্ত, কিন্তু এখানে জমাট বাঁধা মুসলমান, যে জন্য এটাকে একটা মুসলিম রাষ্ট্রের নামের আওতায় দেওয়া হয়েছে।
ভারতের ভিতরে আরো মুসলমানরা আছে না বিক্ষিপ্ত, কিন্তু এখানে জমাট বাঁধা মুসলমান, যে জন্য এটাকে একটা মুসলিম রাষ্ট্রের নামের আওতায় দেওয়া হয়েছে।
যদিও সিদ্ধান্তটা রাজনৈতিকভাবে ভুল ছিল।
যদিও সিদ্ধান্তটা রাজনৈতিকভাবে ভুল ছিল।
আমাদের দেশের নেতা,
আমাদের দেশের নেতা,
বাংলার বাঘ শেরে বাংলা একে ফজলুল হক 1940 সালের লাহোর প্রস্তাবে প্রস্তাব করেছিলেন, ইংরেজরা চলে যাক, তারা যাওয়ার সময় হিন্দু রাষ্ট্র ভারতকে দেওয়া যাক, আর মুসলমানরা ভারতবর্ষের যেখানে যেখানে বেশি বেশি জমা জমা আছে এই জায়গাগুলিতে অনেকগুলি ইসলামী রাষ্ট্র হোক, এটা ওনার কি ছিল?
বাংলার বাঘ শেরে বাংলা একে ফজলুল হক 1940 সালের লাহোর প্রস্তাবে প্রস্তাব করেছিলেন ইংরেজরা চলে যাক, তারা যাওয়ার সময় হিন্দু রাষ্ট্র ভারতকে দেওয়া যাক, আর মুসলমানরা ভারতবর্ষের যেখানে যেখানে বেশি বেশি জমা জমা আছে এই জায়গাগুলিতে অনেকগুলি ইসলামী রাষ্ট্র হোক, এটা ওনার কি ছিল?
প্রস্তাব ছিল। এই হিসাবে পাকিস্তান শুরুতেই একটা আলাদা রাষ্ট্র হওয়ার কথা, বাংলাদেশ শুরুতেই একটা আলাদা মুসলিম রাষ্ট্র হওয়ার কথা, কাশ্মীর আলাদা একটা মুসলিম রাষ্ট্র হওয়ার কথা, পাঞ্জাব আলাদা মুসলিম রাষ্ট্র হইতে পারত, ঠিক কিনা বলেন?
প্রস্তাব ছিল। এই হিসাবে পাকিস্তান শুরুতেই একটা আলাদা রাষ্ট্র হওয়ার কথা, বাংলাদেশ শুরুতেই একটা আলাদা মুসলিম রাষ্ট্র হওয়ার কথা, কাশ্মীর আলাদা একটা মুসলিম রাষ্ট্র হওয়ার কথা, পাঞ্জাব আলাদা মুসলিম রাষ্ট্র হইতে পারত, ঠিক কিনা বলেন?
মিস্টার জিন্না অতি চালাক, তিনি বললেন যে হ্যাঁ মুসলিম রাষ্ট্রই হবে, কিন্তু সব মিলে একটা হয়ে যাবে।
মিস্টার জিন্না অতি চালাক, তিনি বললেন যে হ্যাঁ মুসলিম রাষ্ট্রই হবে, সব মিলে একটা হয়ে যাবে।
অথচ মাঝখানে বিশাল ভারত, ওই মাথায় পশ্চিম পাকিস্তান, এই মাথায় পূর্ব পাকিস্তান।
অথচ মাঝখানে বিশাল ভারত, ওই মাথায় পশ্চিম পাকিস্তান, এই মাথায় পূর্ব পাকিস্তান।
এটা কি মিলল?
এটা কি মিলল?
এটা মিলে নাই, এমনিতেই ভেঙে যাওয়ার মতো অবস্থা, টিকে থাকা সহজ ছিল না।
এটা মিলে নাই, এমনিতেই ভেঙে যাওয়ার মতো অবস্থা, টিকে থাকা সহজ ছিল না।
এর উপর পশ্চিম পাকিস্তানিরা আমাদেরকে রাজনৈতিক আগ্রাসন, অর্থনৈতিক শোষণ এবং এটাকে বলা হয় সাংস্কৃতিকভাবে আমাদেরকে মানে পরাস্ত করার চেষ্টা করলো, আমাদের ভাষার উপরেও তারা হাত দিল, ঠিক কিনা বলেন?
এর উপর পশ্চিম পাকিস্তানিরা আমাদেরকে রাজনৈতিক আগ্রাসন, অর্থনৈতিক শোষণ এবং এটাকে বলা হয় সাংস্কৃতিকভাবে আমাদেরকে পরাস্ত করার চেষ্টা করলো, আমাদের ভাষার উপরেও তারা হাত দিল, ঠিক কিনা?
আজকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আমি প্রসঙ্গটা এখানে ঢুকাইলাম।
আজকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আমি প্রসঙ্গটা এখানে ঢুকাইলাম।
এই পাকিস্তানিরা জালিম, আমরা হয়ে গেলাম মাজলুম।
এই পাকিস্তানিরা জালিম, আমরা হয়ে গেলাম মাজলুম।
আমাদের উৎপাদন, আমাদের উন্নয়ন, আমাদের সম্পদ আমরা করি, এই জমিন থেকে আল্লাহ পাকদের পশ্চিম পাকিস্তানে পাচার করে নিয়ে যাওয়া হয়।
আমাদের উৎপাদন, আমাদের উন্নয়ন, আমাদের সম্পদ আমরা করি, এই জমিন থেকে আল্লাহ পাকদের পশ্চিম পাকিস্তানে পাচার করে নিয়ে যাওয়া হয়।
আমাদের ছেলেদের চাকরি নাই, আমাদের কোনো মূল্য নাই, আমাদের এখানে উন্নয়ন নাই, অবকাঠামো নাই, আমাদের রাজনৈতিক অধিকার নাই।
আমাদের ছেলেদের চাকরি নাই, আমাদের কোনো মূল্য নাই, আমাদের এখানে উন্নয়ন নাই, অবকাঠামো নাই, আমাদের রাজনৈতিক অধিকার নাই।
এই দেশের মানুষ এই দেশের মানুষকে ভোট দিয়ে পাশ করানোর পর ক্ষমতায় বসতে তারা দেয় না।
এই দেশের মানুষ এই দেশের মানুষকে ভোট দিয়ে পাশ করানোর পর ক্ষমতায় বসতে তারা দেয় না।
এই ছিল অবস্থা, ঠিক কিনা বলেন?
এই ছিল অবস্থা, কিনা বলেন?
তো জালিমের বিরুদ্ধে আমরা মজলুম আরেকটা যুদ্ধ করলাম ৭১-এ, বলেন সুবহানাল্লাহ।
তো জালিমের বিরুদ্ধে আমরা মজলুম আরেকটা যুদ্ধ করলাম ৭১-এ, বলেন সুবহানাল্লাহ।
এটা এই হিন্দু মুসলিমের যুদ্ধ ছিল না, দুই ধর্মের যুদ্ধ ছিল না, ছিল একই ধর্মের।
এটা হিন্দু মুসলিমের যুদ্ধ ছিল না, দুই ধর্মের যুদ্ধ ছিল না, ছিল একই ধর্মের।
তারাও মুসলিম, আমরাও মুসলিম, কিন্তু তারা জালিম, আমরা মজলুম।
তারাও মুসলিম, আমরাও মুসলিম, কিন্তু তারা জালিম, আমরা মজলুম।
মজলুম হিসেবে আমরা মুক্তি সংগ্রাম করলাম, বাংলাদেশ পেলাম।
মজলুম হিসেবে আমরা মুক্তি সংগ্রাম করলাম, বাংলাদেশ পেলাম।
তো বাংলাদেশ যে ঘুইরা ঘুইরা বাংলাদেশ নামে আসলো, এটা কি এমনি হয়ে গেল না মুসলমানের এলাকা বলেই এই স্বাধীন ভূখণ্ডটা আমরা আলাদাভাবে পাইলাম?
বাংলাদেশ ঘুইরা ঘুইরা বাংলাদেশ নামে আসলো, এটা কি এমনি হয়ে গেল না মুসলমানের এলাকা বলেই এই স্বাধীন ভূখণ্ডটা আমরা আলাদাভাবে পাইলাম,
ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
এখন যদি এই বাংলাদেশে ইসলামকে বাদ দেওয়ার চেষ্টা হয়,
এখন যদি এই বাংলাদেশে ইসলামকে বাদ দেওয়ার চেষ্টা হয়,
মুসলমান হওয়াটা অপরাধ হয়, মুসলমানিত্ব প্রকাশ করলে মৌলবাদী গালি শুনতে হয়, সাম্প্রদায়িক বলা হয়, স্বাধীনতা বিরোধী বলা হয়, মধ্যযুগীয় বর্বর বলা হয়, জঙ্গি বানানোর চেষ্টা করা হয়।
মুসলমান হওয়াটা অপরাধ হয়, মুসলমানিত্ব প্রকাশ করলে মৌলবাদী গালি শুনতে হয়, সাম্প্রদায়িক বলা হয়, স্বাধীনতা বিরোধী বলা হয়, মধ্যযুগীয় বর্বর বলা হয়, জঙ্গি বানানোর চেষ্টা করা হয়।
এদেশের মুসলমানরা কিছুতেই কখনোই এই অত্যাচার মেনে নেবে না।
এদেশের মুসলমানরা কিছুতেই কখনো এই অত্যাচার মেনে নেবে না,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
চ্যালেঞ্জ করে বলতে পারি, এই বাংলাদেশের স্বাধীনতার পূর্ব ইতিহাস 1940 সালের লাহোর প্রস্তাব,
চ্যালেঞ্জ করে বলতে পারি, এই বাংলাদেশের স্বাধীনতার পূর্ব ইতিহাস 1940 সালের লাহোর প্রস্তাব,
47 সালের দেশ বিভাগ, 52-র ভাষা আন্দোলন, 54-র আইয়ুব বিরোধী যুক্তফ্রন্টের নির্বাচন, 66-র ঐতিহাসিক 6 দফা, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, 71-এর মুক্তিযুদ্ধ।
47 সালের দেশ বিভাগ, 52-র ভাষা আন্দোলন, 54-র আইয়ুব বিরোধী যুক্তফ্রন্টের নির্বাচন, 66-র ঐতিহাসিক 6 দফা, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, 71-এর মুক্তিযুদ্ধ।
আমি ধাপগুলো বললাম।
আমি ধাপগুলো বললাম, এই স্টেপগুলোর মধ্যে এই যে বড় বড় ঘটনা ঘটলো, দেশবাসী ঝাঁপায়া পড়লো আন্দোলনে সংগ্রামে, এইগুলির মূলনীতি ছিল না, একটা ঘোষণা ছিল না কিসের জন্য করতেছি, ইশতেহার ছিল না, নির্বাচনী ইশতেহার থাকে না, দফা থাকে না, কোন দফায়, কোন ইশতেহারে, কোন মূলনীতিতে, কোনো ঘোষণায় উল্লেখ ছিল না যে বাংলাদেশ যখন আমরা পাবো তখন এই বাংলাদেশ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হবে, সমাজতান্ত্রিক অর্থনীতি চালু হবে, কোথাও উল্লেখ ছিল না।
এই স্টেপগুলোর মধ্যে এই যে বড় বড় ঘটনা ঘটলো, দেশবাসী ঝাঁপায়া পড়ল আন্দোলনে সংগ্রামে, এইগুলির মূলনীতি ছিল না? একটা ঘোষণা ছিল না কিসের জন্য করতেছি? ইশতেহার ছিল না? নির্বাচনী ইশতেহার থাকে না, দফা থাকে না? কোনো দফায়, কোনো ইশতেহারে, কোনো মূলনীতিতে, কোনো ঘোষণায় উল্লেখ ছিল না যে বাংলাদেশ যখন আমরা পাবো তখন এই বাংলাদেশ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হবে, সমাজতান্ত্রিক অর্থনীতি চালু হবে, এই কথা কোথাও উল্লেখ ছিল না। তাহলে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীন হওয়ার পর আমাদের সংবিধানে জোর করে ভারতের পরামর্শে, রাশিয়ার চাপে সমাজতন্ত্র এবং এই ধর্মনিরপেক্ষতা কিভাবে ঢুকলো?
তাহলে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীন হওয়ার পর আমাদের সংবিধানে জোর করে ভারতের পরামর্শে, রাশিয়ার চাপে সমাজতন্ত্র এবং এই ধর্মনিরপেক্ষতা কিভাবে ঢুকলো?
আওয়াজ না দিয়ে তো আমারে একলা ধরবো, ঠিক কিনা বলেন?
আওয়াজ না দিয়ে তো আমার একলা ধরবো।
জাতি যদি জানতো একটা যুদ্ধের মাধ্যমে আমরা আলাদা হওয়ার পর ইসলামকে নিয়ে ক্রিটিসাইজ করা হবে, ইসলামকে নিয়ে সূক্ষ্মভাবে নষ্ট করার চেষ্টা করা হবে, জাতির ভিতরে ইসলাম মুক্ত চিন্তা ভাবনা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হবে, রাজনীতি ইসলাম থেকে মুক্ত করে ফেলার চেষ্টা করা হবে, অর্থ ব্যবস্থা সুদভিত্তিক হবে এবং সংস্কৃতিতে ইসলাম বিরোধী চক্রান্ত ঢুকবে, মিডিয়া ইসলামের বিরুদ্ধে কাজ করবে, তাহলে জাতি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার আগে 100 বার চিন্তা করত।
জাতি যদি জানতো একটা যুদ্ধের মাধ্যমে আমরা আলাদা হওয়ার পর ইসলামকে নিয়ে ক্রিটিসাইজ করা হবে, ইসলামকে সূক্ষ্মভাবে চেষ্টা করা হবে, জাতির ভিতরে ইসলাম মুক্ত চিন্তা ভাবনা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হবে, রাজনীতি ইসলাম থেকে মুক্ত করে ফেলার চেষ্টা করা হবে, অর্থ ব্যবস্থা সুদভিত্তিক হবে এবং সংস্কৃতিতে ইসলাম বিরোধী চক্রান্ত ঢুকবে, মিডিয়া ইসলামের বিরুদ্ধে কাজ করবে, তাহলে জাতি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার আগে 100 বার চিন্তা করত।
এই জাতি স্বাধীন জাতি, ভারত আমরা পাকিস্তান থেকে মুক্ত হয়েছি বটে, ইসলাম থেকে আমরা মুক্ত হইয়া চলে আসি নাই, বরং পাকিস্তানের চাইতে সরস এবং সমৃদ্ধ ইসলাম বর্তমান বাংলাদেশ ধারণ করে আছে, ঠিক কিনা বল?
এই জাতি স্বাধীন জাতি, ভারত আমরা পাকিস্তান থেকে মুক্ত হয়েছি বটে, ইসলাম থেকে আমরা মুক্ত হইয়া চলে আসি নাই, বরং পাকিস্তানের চাইতে সরস এবং সমৃদ্ধ ইসলাম বর্তমান বাংলাদেশ ধারণ করে আছে।
একটা লাউ একদিক দিয়ে পচা গেছে, কাইটা ফালাইয়া দিছে, আমি তো আর বেগুন হয়ে যায় নাই, আমি তো লাউই আছি, ঠিক কিনা বলেন?
একটা লাউ একদিক দিয়ে পচে গেছে, কাইটা ফালাইয়া দিছে, আমি তো আর বেগুন হয়ে যাই নাই, আমি তো লাউই আছি, ঠিক কিনা বলেন?
পাকিস্তান বাদ দিয়ে দিছি আমরা।
পাকিস্তান বাদ দিয়ে দিছি আমরা।
ওরা ৭১-এ আমাদের মা বোনদের উপর, সন্তানদের উপর, পিতাদের উপর যে নির্যাতন করেছে, পিতার অপরাধে সন্তানকে মেরে ফেলেছে, ভাইয়ের অপরাধে ভাইকে ধরে নিয়ে গেছে, নারীদের উপর অন্যায় করেছে, ইসলাম যেগুলি সমর্থন করে না সেরকম অত্যাচার করেছে।
ওরা ৭১-এ আমাদের মা বোনদের উপর, সন্তানদের উপর, পিতাদের উপর যে নির্যাতন সন্তানকে মেরে ফেলেছে, ভাইয়ের অপরাধে ভাইকে ধরে নিয়ে গেছে, নারীদের উপর অন্যায় করেছে। ইসলাম যেগুলি সমর্থন করে না সেরকম অত্যাচার করেছে।
সেই পাপের বোঝা, পাপের ফল এখনও তারা ভুগতেছে।
সেই পাপের বোঝা, পাপের ফল এখনো তারা ভুগতেছে।
পাকিস্তানে শান্তি নাই, কোনো সরকার 5 বছর টিকে না, তাদের মধ্যে ঝগড়া ঝাঁটি, মারামারি, কোপাকুপি, বোমা মারা, মসজিদের ভিতরে বোমা ফোটে, এই যে অশান্তির মধ্যে পাকিস্তান যাচ্ছে, এই পাপের ফল।
পাকিস্তান শান্তি নাই, কোন সরকার 5 বছর টিকে না, তাদের মধ্যে ঝগড়া ঝাঁটি, মারামারি, কোপাকুপি, বোমা মারা, মসজিদের ভিতরে বোমা ফুটে, এই যে অশান্তির মধ্যে পাকিস্তান যাচ্ছে, পাপের ফল।
কিন্তু কথা হচ্ছে, আমরা কি গুনাহ করলাম যে ইসলামের দেশে মুসলমান হয়ে থাকাটাকে গৌরবের মনে না করে দোষের মনে করা হয়?
কিন্তু কথা হচ্ছে, আমরা কি গুনাহ করলাম যে ইসলামের দেশে মুসলমান হয়ে থাকাটাকে গৌরবের মনে না করে দোষের মনে করা হয়?
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এখানে আমরা বৈষম্যের শিকার।
এখানে আমরা বৈষম্যের শিকার।
এখানে বাংলাদেশের মুসলমান মুসলমানিত্ব ষড়যন্ত্রের শিকার, ঠিক কিনা বলেন?
এখানে বাংলাদেশের মুসলমান মুসলমানিত্ব ষড়যন্ত্রের শিকার, ঠিক কিনা বলেন?
আমাদের মহান নেতা
আমাদের মহান নেতা
মাওলানা ভাসানী স্বাধীনতার পর এক বক্তব্যে বলেছিলেন,
মাওলানা ভাসানী স্বাধীনতার পর এক বক্তব্যে বলেছিলেন,
পিন্ডির গোলামির জিঞ্জির ছিঁড়েছি, দিল্লির দাসত্ব মেনে নেব না।
পিন্ডির গোলামির জিঞ্জির ছিঁড়েছি, দিল্লির দাসত্ব মেনে নেব না।
রাওয়ালপিন্ডির হাত থেকে মুক্ত হয়েছি, দিল্লির গোলাম হওয়ার জন্য নয়।
রাওয়ালপিন্ডির হাত থেকে মুক্ত হয়েছি, দিল্লির গোলাম হওয়ার জন্য নয়।
এখন তো তাবেদার গোলামে দেশ ভরে গেছে, ঠিক কিনা বলেন?
এখন তো তাবেদার গোলামে দেশ ভরে গেছে, ঠিক কিনা বলেন?
আমরা স্বাধীন হয়েছি স্বাধীন থাকার জন্য, দেশকে স্বাধীন রাখার জন্য, ঠিক কিনা জোরে বলে?
আমরা স্বাধীন হয়েছি, স্বাধীন থাকার জন্য, দেশকে স্বাধীন রাখার জন্য,
এই বাংলাদেশ ইসলামের দেশ, নিঃসন্দেহে মুসলমানদের দেশ, এটা ইমানের দেশ, এটা তাওহীদের দেশ, এটা কালেমার দেশ।
ইসলামের দেশ, নিঃসন্দেহে মুসলমানদের দেশ, এটা ইমানের দেশ, এটা তাওহীদের দেশ, এটা কালেমার দেশ।
বিশাল এক হিন্দু রাষ্ট্রের পেটের ভিতরে তাওহীদের পতাকা নিয়ে, লাল সবুজ স্বাধীনতার পতাকা নিয়ে আল্লাহর উপর ভরসা করে আমরা 20 কোটি মুসলমান এখনো জেগে আছি, এখনো বেঁচে আছি, এখনো দাঁড়িয়ে আছি, এখনো যে কোনো রকমের চক্রান্ত দাঁত ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি, ঠিক কিনা ধরে বলে?
বিশাল এক হিন্দু রাষ্ট্রের পেটের ভিতরে তাওহীদের পতাকা নিয়ে, লাল সবুজ স্বাধীনতার পতাকা নিয়ে আল্লাহর উপর ভরসা করে আমরা 20 কোটি মুসলমান এখনো জেগে আছি, এখনো বেঁচে আছি, এখনো দাঁড়িয়ে আছি, এখনো যে কোনো রকমের চক্রান্ত দাঁত ভেঙে দেওয়ার জন্য এক হও, এক হও,
আমাদের আত্মপরিচয় জানতে হবে।
আমাদের আত্মপরিচয় জানতে হবে।
একটা বাঘের বাচ্চা ছোটবেলা হারায় যায়, একটা বাঘের বাচ্চা ছোটবেলা হারিয়ে গিয়ে বকরির দুধ খেয়ে বড় হয় এক গ্রামে, জঙ্গল থেকে বেরিয়ে গেছে, হারায় গেছে, বকরির দুধ খেয়ে বড় হচ্ছে।
একটা বাঘের বাচ্চা ছোটবেলা হারায় যায়, একটা বাঘের বাচ্চা ছোটবেলা হারিয়ে গিয়ে বকরির দুধ খেয়ে বড় হয় এক গ্রামে, জঙ্গল থেকে বেরিয়ে গেছে, হারায় গেছে, বকরির দুধ খেয়ে বড় হচ্ছে।
শুনতেছেন?
শুনতেছেন?
এই এখানে নড়াচড়া করলে হ্যাঁ করবেন না, কথাগুলো জরুরি, বলা দরকার।
কথাগুলো জরুরি, বলা দরকার।
যাক মাশাআল্লাহ, শোনেন, তাকায় শোনেন।
শোনেন, তাকায় শোনেন।
এই বাঘের বাচ্চারা নিজেকে বকরির বাচ্চাই মনে করে, করবেই, শিশু তো।
এই বাঘের বাচ্চারা নিজেকে বকরির বাচ্চাই মনে করে, করবেই, শিশু তো।
একটু বড় হওয়ার পর নদীতে পানি খেতে গিয়ে একদিন দেখে তার ভাইদের চেহারা তার মতো না, তার চেহারাটা অন্যরকম।
একটু বড় হওয়ার পর নদীতে পানি খেতে গিয়ে একদিন দেখে তার ভাইদের চেহারা তার মতো না, তার চেহারাটা অন্যরকম।
সে চিন্তিত হবে না যে আমি হলুদ রঙের ডোরা কাটা, ওরা কালো সাদা, চেহারার মিল নাই।
চিন্তিত হবে না যে আমি হলুদ রঙের ডোরা কাটা, ওরা কালো সাদা, চেহারার মিল নাই।
তখন সে জ্ঞান গবেষণা করে, মুরব্বীদেরকে জিজ্ঞাসাবাদ করে, ইতিহাস পড়ে, খোঁজ খবর নেয়, তার মতো করে সে করে।
তখন সে জ্ঞান গবেষণা করে, মুরব্বীদেরকে জিজ্ঞাসাবাদ করে, ইতিহাস পড়ে, খোঁজ খবর নেয়, তার মতো করে সে করে।
সে জানতে পেল যে সে বাঘের বাচ্চা, সে বকরির বাচ্চা নয়, সে ছাগল প্রজাতির কোনো প্রাণী নয়।
সে জানতে পেল যে সে বাঘের বাচ্চা, সে বকরির বাচ্চা নয়, সে ছাগল প্রজাতির কোনো প্রাণী নয়।
বাঘ কি জিনিস সেটাও সে খবর পাইল।
বাঘ কি জিনিস সেটাও সে খবর পাইল।
যেদিন সে বুঝতে পারল সে বাঘের বাচ্চা আর বাঘের সম্মান কি, ঠিক সেদিন সেই মুহূর্ত থেকে তার চলনে, তার বলনে, তার দৌড়, তার থাবা, তার ধারানো, তার ফিরে তাকানো, তার আওয়াজ, তার শব্দ, তার গর্জনে বাঘের মতো বীরত্বের প্রকাশ পাইতে লাগলো।
যেদিন সে বুঝতে পারল সে বাঘের বাচ্চা আর বাঘের সম্মান কি, ঠিক সেদিন সেই মুহূর্ত থেকে তার চলনে, তার বলনে, তার দৌড়, তার থাবা, তার ধারানো, তার ফিরে তাকানো, তার আওয়াজ, তার শব্দ, তার গর্জনে বাঘের মতো বীরত্বের প্রকাশ পাইতে লাগলো।
হে বাংলাদেশের মুসলমানগণ, হে রাজধানী ঢাকার পাশের মুসলমানগণ, হে যুব তরুণ সমাজগণ, আমি বলতে চাই, যেদিন আমরা বুঝতে পারবো আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা হামজা আসাদুল্লাহি ওয়া আসাদুর রাসূলি, আল্লাহ এবং রাসূলের সিংহ হামজার উত্তরসূরি, আমরা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, সেদিন আমাদের মধ্যে যে চেতনা জাগবে, যে প্রেরণা উদ্বেলিত হবে, যে শক্তি সামর্থ্য গতি সৃষ্টি হবে, আমাদের সামনে এদেশের 20 কোটি ইমানের ভান্ডারের সামনে পৃথিবীর কোনো পারমাণবিক শক্তিও এসে দাঁড়ানোর সাহস পাবে না, পাবে না, পাবে না।
হে বাংলাদেশের মুসলমানগণ, হে রাজধানী ঢাকার পাশের মুসলমানগণ, হে যুব তরুণ সমাজগণ, আমি বলতে চাই, যেদিন আমরা বুঝতে পারবো আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা হামজা আসাদুল্লাহি ওয়া আসাদুর রাসূলি, আল্লাহ এবং রাসূলের সিংহ হামজার উত্তরসূরি, আমরা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি। সেদিন আমাদের মধ্যে যে চেতনা জাগবে, যে প্রেরণা উদ্বেলিত হবে, যে শক্তি সামর্থ্য গতি সৃষ্টি হবে, আমাদের সামনে এদেশের 20 কোটি ইমানের ভান্ডারের সামনে পৃথিবীর কোন পারমাণবিক শক্তিও এসে দাঁড়ানোর সাহস পাবে না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
দুনিয়ার মুসলিম এক হও, এক হও।
দুনিয়ার মুসলিম এক হও, এক হও।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
ইসলামের শত্রুরা হচ্ছে ঠিক কিনা বলেন?
এগুলি হচ্ছে আমাদের জাতীয় স্লোগান, ঠিক কিনা বলেন? মুসলিম জাতি হিসেবে পৃথিবীর 200 কোটি মুসলমানের, এদেশের 20 কোটি মুসলমানও সদস্য।
মুসলিম জাতি হিসেবে পৃথিবীর 200 কোটি মুসলমানের, এদেশের 20 কোটি মুসলমানও সদস্য।
বিশ্বের 200 কোটি মুসলমানকে 10 দিয়া ভাগ দেন, 10% বের করেন, বের হবে 20 কোটি।
বিশ্বের 200 কোটি মুসলমানকে 10 দিয়া ভাগ দেন, 10% বের করেন, বের হবে 20 কোটি।
10 ভাগের এক ভাগ মুসলমান এই বাংলাদেশের নাগরিক বলেন সুবহানাল্লাহ।
10 ভাগের এক ভাগ মুসলমান এই বাংলাদেশের নাগরিক বলেন সুবহানাল্লাহ।
সম্মেলন, এই মহাসম্মেলনের পরম শ্রদ্ধাভাজন সভাপতি, আমন্ত্রিত মেহমানবৃন্দ, উপস্থিত ওলামায়ে কেরাম,
সম্মেলন, এই মহাসম্মেলনের পরম শ্রদ্ধাভাজন সভাপতি, আমন্ত্রিত মেহমান বৃন্দ, উপস্থিত ওলামায়ে কেরাম,
মাদ্রাসা স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রগণ, পর্দার অন্তরাল থেকে দূর দূরান্ত থেকে তারা শুনছেন, আমার অত্যন্ত
মাদ্রাসা স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রগণ, পর্দার অন্তরাল থেকে দূর দূরান্ত থেকে তারা শুনছেন, আমার অত্যন্ত
সম্মানীয়া মা এবং বোনগণ, মাহফিলে উপস্থিত আল্লাহ রাসূলের প্রেমিক,
সম্মানীয় মা এবং বোনগণ, মাহফিলে উপস্থিত আল্লাহ রাসূলের প্রেমিক,
দিন দরদি, দেশ দরদি, তৌহিদি জনতা, হৃদয়ের গভীর থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ এবং ইমানি শুভেচ্ছা।
দিন দরদি, দেশ দরদি, তৌহিদি জনতা, হৃদয়ের গভীর থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ এবং ইমানি শুভেচ্ছা।
এই মাহফিলে আপনারা অনেকক্ষণ ধরে গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ,
এই মাহফিলে আপনারা অনেকক্ষণ ধরে গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ,
সুন্দরভাবে সবিস্তারে তারা নসিহা শুনেছেন, বয়ান শুনেছেন।
সুন্দরভাবে সবিস্তারে তারা নসিহা শুনেছেন, বয়ান শুনেছেন।
প্রত্যেকটি কথা, প্রত্যেকটি প্রসঙ্গ আমিও শুনেছি, যুব সমাজের জন্যে এবং আমাদের গোটা সমাজের জন্যে প্রয়োজনীয়, ঠিক কিনা বলেন?
প্রত্যেকটি কথা, প্রত্যেকটি প্রসঙ্গ আমিও শুনেছি যুব সমাজের জন্যে এবং আমাদের গোটা সমাজের জন্য প্রয়োজনীয়, ঠিক কিনা বলেন?
মাহফিল যখন হয়, সেই মাহফিলে
মাহফিল যখন হয়, সেই মাহফিলে
যারা বয়ান রাখবেন তারা আমন্ত্রিত হন, তারা আসেন এবং কথা বলেন আল্লাহ যেটুকু বলান।
যারা বয়ান রাখবেন তারা আমন্ত্রিত হন, তারা আসেন এবং কথা বলেন আল্লাহ যেটুকু বলার।
কোরআনের আয়াত কে ভিত্তি করে যদি এটার তর্জমা, তাফসীর, প্রায়োগিক ক্ষেত্র এবং বাস্তবতা আলোচনা করা হয়, একটা দীর্ঘ সুন্দর বয়ান হয়ে যায়, ঠিক কিনা বলেন?
কোরআনের আয়াত ভিত্তি করে যদি এটার তরজমা, তাফসীর, প্রায়োগিক ক্ষেত্র এবং বাস্তবতা আলোচনা করা হয়, একটা দীর্ঘ সুন্দর বয়ান হয়ে যায়, ঠিক কিনা বলেন?
হাদিসের ব্যাখ্যা, বিশ্লেষণ, প্রায়োগিক ক্ষেত্র, উপযোগিতা, প্রয়োজনীয়তা নিয়ে যদি কথা বলা হয়, একটা পূর্ণাঙ্গ বয়ান হয়ে যায়।
হাদিসের ব্যাখ্যা, বিশ্লেষণ, প্রায়োগিক ক্ষেত্র, উপযোগিতা, প্রয়োজনীয়তা নিয়ে কথা বলা হয়, একটা পূর্ণাঙ্গ বয়ান হয়ে যায়।
বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর আলোচনা করলেও একটা পূর্ণাঙ্গ বয়ান হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর আলোচনা করলেও একটা পূর্ণাঙ্গ বয়ান হয়।
সাহাবায়ে কেরাম আজমাইন রাদিয়াল্লাহু আনহুমের সিরাতের উপর, তাদের জীবন এবং কর্মের উপর, জীবন আদর্শের উপর বয়ান করলেও একটা আস্ত সুন্দর বয়ান হয়ে যায়।
সাহাবায়ে কেরাম আজমাইন রাদিয়াল্লাহু আনহুমের সিরাতের উপর, তাদের জীবন এবং কর্মের উপর, জীবন আদর্শের উপর বয়ান করলেও একটা সুন্দর বয়ান হয়ে যায়।
আমাদের আউলিয়ায়ে কেরাম এবং অন্যান্য আম্বিয়াদের জীবন এবং জীবনের আদর্শ, জীবনের দর্শন আলোচনা করলে পূর্ণাঙ্গ একটা বয়ান হতে পারে।
আমাদের আউলিয়ায়ে কেরাম এবং অন্যান্য আম্বিয়াদের জীবন এবং জীবনের আদর্শ, জীবনের দর্শন আলোচনা করলে পূর্ণাঙ্গ একটা বয়ান হতে পারে।
জরুরি মাসআলা মাসাইল নিয়ে যদি কিছু আলোচনা সবিস্তারে করা হয়, চমৎকার একটা উম্মার জন্য ভালো একটা বয়ান হয়।
জরুরি মাসআলা মাসাইল নিয়ে যদি কিছু আলোচনা সবিস্তারে করা হয়, চমৎকার একটা উম্মার জন্য ভালো একটা বয়ান হয়।
আমরা যদি বান্দার হক আল্লাহর হক নিয়ে বয়ান করি, বয়ান হয়ে যায়।
আমরা যদি বান্দার হক আল্লাহর হক নিয়ে বয়ান করি, বয়ান হয়ে যায়।
কবর নিয়ে বয়ান করি, সুন্দর একটা বয়ান হয়।
কবর নিয়ে বয়ান করি, সুন্দর একটা বয়ান হয়।
আখিরাতের জিন্দেগানি নিয়ে বয়ান করি, সুন্দর একটা বয়ান হয়।
আখিরাতের জিন্দেগানি নিয়ে বয়ান করি, সুন্দর একটা বয়ান হয়।
হ্যাঁ, আমরা যদি আবে কাউসার, মিজান, পুলসিরাত নিয়ে কথা বলি, জান্নাত জাহান্নাম নিয়ে কথা বলি, পূর্ণাঙ্গ চমৎকার উপকারী বয়ান হয়ে যায়।
হ্যাঁ, আমরা যদি আবে কাউসার, মিজান, পুলসিরাত নিয়ে কথা বলি, জান্নাত জাহান্নাম নিয়ে কথা বলি, পূর্ণাঙ্গ চমৎকার উপকারী বয়ান হয়ে যায়।
আমরা যদি ফিরাকে বাতেলা, যেসব গোত্র, যেসব সম্প্রদায় মুসলমানের রূপে ইসলামের বিরুদ্ধে কাজ করছে, তাদের মুখোশ উন্মোচন করে আলোচনা করি, এটাও সম্পূর্ণ সুন্দর একটা বয়ান হয়ে যায়।
আমরা যদি ফিরাকে বাতেলা, যেসব গোত্র, যেসব সম্প্রদায় মুসলমানের রূপে ইসলামের বিরুদ্ধে কাজ করছে, তাদের মুখোশ উন্মোচন করে আলোচনা করি, এটাও সম্পূর্ণ সুন্দর একটা বয়ান হয়ে যায়।
যারা নবুয়তের মিথ্যা দাবিদার, আল্লাহর রাসূলের খতমে নবুয়তকে অস্বীকার করছে, ব্যাহত করছে, তাদের বিরুদ্ধে যদি উম্মতকে জাগ্রত করি, একটা পূর্ণাঙ্গ বয়ান হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন?
যারা নবুয়তের মিথ্যা দাবিদার, আল্লাহর রাসূলের খতমে নবুয়তকে অস্বীকার করছে, ব্যাহত করছে, তাদের বিরুদ্ধে যদি উম্মতকে জাগ্রত করি, একটা পূর্ণাঙ্গ বয়ান হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন?
তো বয়ান হচ্ছে সারা বাংলাদেশে ওলামায়ে কেরাম সব ধরনের বয়ানের জন্য আল্লাহ পাক উপযুক্ত মানুষ এদেশে আমাদের মধ্যে দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ।
বয়ান হচ্ছে সারা বাংলাদেশে ওলামায়ে কেরাম সব ধরনের বয়ানের জন্য আল্লাহ পাক উপযুক্ত মানুষ এদেশে আমাদের মধ্যে দান করেছেন বলি আলহামদুলিল্লাহ।
একজন আলেম হিসেবে
একজন আলেম হিসেবে
আলোচিত সকল বিষয়ের উপর এককভাবে দীর্ঘ বয়ান অথবা সব বিষয় টাচ করে সংকলিত সম্মিলিত কিছু আলোচনা করার
আলোচিত সকল বিষয়ের উপর এককভাবে দীর্ঘ বয়ান অথবা সব বিষয় টাচ করে সংকলিত সম্মিলিত কিছু আলোচনা করার
সম্ভাবনা আমার বেলায়ও আছে, কিন্তু আমি
সম্ভাবনা আমার বেলায়ও আছে, কিন্তু আমি
আজকে
আজকে
যে প্রসঙ্গটার উপর আলোচনা করতে চাই সেটা হচ্ছে,
যে প্রসঙ্গটার উপর আলোচনা করতে চাই সেটা হচ্ছে,
আমরা জাতি হিসেবে একটা স্বাধীন জাতি এবং পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম অধ্যুষিত দেশ, বলেন আলহামদুলিল্লাহ।
আমরা জাতি হিসেবে একটা স্বাধীন জাতি এবং পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম অধ্যুষিত দেশ, বলেন আলহামদুলিল্লাহ।
যে জন্যে এত মসজিদ, এত মাদ্রাসা, এত ওলামা, এত তলাবা, এত হাফেজ, এত আজান, এত মুয়াজ্জিন, এত ইমাম, এত ইসলামের চর্চা, ঠিক কিনা জোরে বলেন?
যে জন্যে এত মসজিদ, এত মাদ্রাসা, এত ওলামা, এত তলাবা, এত হাফেজ, এত আজান, এত মুয়াজ্জিন, এত ইমাম, এত ইসলামের চর্চা, ঠিক কিনা জোরে বলেন?
পৃথিবীতে অন্য কোনো ভূখণ্ড নাই যেখানে এত এত মাহফিল একসঙ্গে হইতে থাকে।
পৃথিবীতে অন্য কোনো ভূখণ্ড নাই যেখানে এত এত মাহফিল একসঙ্গে হইতে থাকে।
এটা বাংলাদেশের জন্য একটা আল্লাহর দেওয়া নিয়ামত এবং বৈশিষ্ট্য, ঠিক কিনা বলেন?
এটা বাংলাদেশের জন্য একটা আল্লাহর দেওয়া নিয়ামত এবং বৈশিষ্ট্য, কিনা বলেন?
এই যে আমাদের দ্বীনের যত প্রতীক আছে, মসজিদ, মাদ্রাসা, ওলামা, তাবলীগের কাজ, তালিমের কাজ, ইলমে দ্বীনের চর্চার কাজ, মাহফিলের কাজ, তাজকিয়ার কাজ, এই সমস্তগুলি চলতেছে এই দেশটা মুসলমানদের হওয়ার কারণে, ঠিক কিনা বলেন?
এই যে আমাদের দ্বীনের যত প্রতীক আছে, মসজিদ, মাদ্রাসা, ওলামা, তাবলীগের কাজ, তালিমের কাজ, ইলমে দ্বীনের চর্চার কাজ, মাহফিলের কাজ, তাজকিয়ার কাজ, এই সমস্তগুলি চলতেছে এই দেশটা মুসলমানদের হওয়ার কারণে, ঠিক কিনা বলেন?
এই দেশ, এই জাতি, এই মানুষ, আমাদের দ্বীন, আমাদের দর্শন, আমাদের বিশ্বাস, আমাদের জাতিসত্তা, এই জাতিসত্তার ইতিহাস এবং বর্তমান পরিস্থিতি, ভবিষ্যৎ করণীয় সম্পর্কে আমি কিছু আলোচনা করতে চাই,
এই দেশ, এই জাতি, এই মানুষ, আমাদের দ্বীন, আমাদের দর্শন, আমাদের বিশ্বাস, আমাদের জাতিসত্তা, এই জাতিসত্তার ইতিহাস এবং বর্তমান পরিস্থিতি, ভবিষ্যৎ করণীয় সম্পর্কে আমি কিছু আলোচনা করতে চাই।
ঠিক আছে না?
ঠিক আছে না?
আমরা এখানে যারা এসেছি,
আমরা এখানে যারা এসেছি,
আমাদের সবার নাম কি একটা?
আমাদের সবার নাম কি একটা?
আমাদের পেশা কি এক?
আমাদের পেশা কি এক?
ঠিকানা এক?
ঠিকানা এক?
আমাদের নাম ভিন্ন, পেশা ভিন্ন, ঠিকানা ভিন্ন, শিক্ষাগত যোগ্যতা ভিন্ন, আমাদের মন ভিন্ন, মেজাজ ভিন্ন, রুচি ভিন্ন, আমাদের অ্যাটিটিউড ভিন্ন, মনোভাব ভিন্ন, আমাদের মস্তিষ্কের চিন্তা ভাবনা ভিন্ন, আমাদের রাজনীতি ভিন্ন, নেতা ভিন্ন, দল ভিন্ন, মার্কা ভিন্ন, ভোট ভিন্ন, আমাদের অনেক কিছুই ভিন্ন।
আমাদের নাম ভিন্ন, পেশা ভিন্ন, ঠিকানা ভিন্ন, শিক্ষাগত যোগ্যতা ভিন্ন, আমাদের মন ভিন্ন, মেজাজ ভিন্ন, রুচি ভিন্ন, আমাদের অ্যাটিটিউড ভিন্ন, মনোভাব ভিন্ন, আমাদের মস্তিষ্কের চিন্তা ভাবনা ভিন্ন, আমাদের রাজনীতি ভিন্ন, নেতা ভিন্ন, দল ভিন্ন, মার্কা ভিন্ন, ভোট ভিন্ন, আমাদের অনেক কিছুই ভিন্ন, আমাদের গায়ের রঙের ভিন্নতা আছে, আমাদের জাতপদের ভিন্নতা আছে।
আমাদের গায়ের রঙের ভিন্নতা আছে, আমাদের জাতপদের ভিন্নতা আছে, আমরা অনেক রকমের ভিন্নতা, পার্থক্য, দূরত্ব, মতানৈক্য, মতভেদ সহকারে আজকের এই মাহফিলে আপন ভাইয়ের মতো এসে বসে আছে।
আমরা অনেক রকমের ভিন্নতা, পার্থক্য, দূরত্ব, মতানৈক্য, মতভেদ সহকারে আজকের এই মাহফিলে আপন ভাইয়ের মতো এসে বসে আছে।
জোর জবরদস্তি করে আনা হয়েছে,
করে আনা হয়েছে,
লোভ দেখিয়ে আনা হয়েছে, ভয় দেখিয়ে আনা হয়েছে।
লোভ দেখিয়ে আনা হয়েছে, ভয় দেখিয়ে আনা হয়েছে।
কেন এসেছি?
কেন এসেছি?
ইসলামের ডাকে এসেছি, ঠিক কিনা বলেন?
ইসলামের ডাকে এসেছি, ঠিক কিনা বলেন?
এই বাস্তবতা প্রমাণিত করে গোটা বাংলাদেশের 18 থেকে 20 কোটি মুসলমান এই মুসলিম জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য, যেখানে রাজনীতি ব্যর্থ, যেখানে কূটনীতি ব্যর্থ, যেখানে বিদেশি পরামর্শ ব্যর্থ, সেখানে একমাত্র সফল হতে পারে ইসলাম।
এই বাস্তবতা প্রমাণিত করে গোটা বাংলাদেশের 18 থেকে 20 কোটি মুসলমান এই মুসলিম জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য যেখানে রাজনীতি ব্যর্থ, যেখানে কূটনীতি ব্যর্থ, যেখানে বিদেশি পরামর্শ ব্যর্থ, সেখানে একমাত্র সফল হতে পারে ইসলাম।
ইসলাম যখন আমাদের পতাকা হবে, সেই পতাকার ছায়াতলে যখন আমরা ডাক পাব এবং আমাদের ওলামা নেতৃবৃন্দ যখন ঐক্যবদ্ধ থাকবে, গোটা উম্মাহকে ডাক দিবেন, তখনই বাংলাদেশের অগ্রগতি এবং এই উন্নতির জন্য যে জাতীয় ঐক্যের প্রয়োজন, যে জাতীয় ঐক্যের এত অপেক্ষা, যে জাতীয় ঐক্যের এত হাহাকার, যে জাতীয় ঐক্যের জন্য এত মেকানিজম কলাকুশল, এটা সফল হবে যখন বাংলাদেশের 18 কোটি মানুষকে ইসলামের জন্যে, ইসলামের পক্ষে, ইসলামের পতাকার নিচে আহ্বান করা হবে, ঠিক কিনা জোরে বলেন?
ইসলাম যখন আমাদের পতাকা হবে, সেই পতাকার ছায়াতলে যখন আমরা ডাক পাবো এবং আমাদের ওলামা নেতৃবৃন্দ যখন ঐক্যবদ্ধ থাকবে, গোটা উম্মাহকে ডাক দিবেন, তখনই বাংলাদেশের অগ্রগতি এবং এই উন্নতির জন্য যে জাতীয় ঐক্যের প্রয়োজন, যে জাতীয় ঐক্যের এত অপেক্ষা, যে জাতীয় ঐক্যের এত হাহাকার, যে জাতীয় ঐক্যের জন্য এত মেকানিজম কলাকুশল, এটা সফল হবে যখন বাংলাদেশের 18 কোটি মানুষকে ইসলামের জন্য, ইসলামের পক্ষে, ইসলামের পতাকার নিচে আহ্বান করা হবে। কিনা জোরে বলে। নারায়ণ তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম, সারা বিশ্বের মুসলিম। নারায়ণ।